অশোক চিত্রম সিনেমা হলে এসে সিনেমা দেখে আমরা এত সুন্দর মুগ্ধ হয়েছি, এত সুন্দর অ্যাক্টিং, এত সুন্দর লেখা ছিল সিনেমার স্ক্রিপ্টটা, সে দেখে আমরা চোখের জল যেমন ধরে রাখতে পারিনি, তেমনিভাবে একদম মনে হচ্ছে যে পুরোনো দিনের সিনেমা হলে আবার চলে এসেছি। সেই রকম অ্যাক্টার, সেই রকম অ্যাক্টিং, সেই রকম কিছু আমরা দেখতে পেয়েছি। আর এত সুন্দর অ্যাক্টিং দেখে আমি খুবই ভালো লেগেছে। এবং সবার কেমন লেগেছে? খুব ভালো। সবাই এত পরিমাণ ভালো লেগেছে। আমরা নিচে একদম সুন্দর একটা স্টল আছে, সেখান থেকে আমরা এইগুলো কিনলাম, মেমেন্টো কিনেছি, কিনে আমাদের ডাইরেক্টর কাম নায়ককে আমরা এটাকে সম্বোধনা দিলাম। এখন জানাবো ব্যাস পরিয়ে সম্বোধনা।
Thank you, অনেক বড় পাওয়া এটা আমার জন্য।
ডাক্তার দাদা, একটা কথাই বলবো, এরকম সিনেমা আমরা আবার কবে দেখতে পাবো?
খুব শীঘ্রই। আমরা চাইছি যে মানে এই ছবিটা অবশ্যই দর্শকের থেকে যেটুকু আমরা রেসপন্স পাচ্ছি, ভীষণ ভালো লেগেছে সবার। তো সেই রকমই আমাকে চেষ্টা করতে হবে আগামী দিনগুলোতে আরও ভালো ভালো ছবির কনসেপ্ট এবং যাতে দর্শক হলমুখী হয় সেই ধরনের ছবি তৈরি করা। আজকে এটা আমাকে যে আমার সহপাঠী এখানে যারা আছে, তেনারা আমাকে যে এই সংবর্ধনা দিয়েছেন এখানে, তার জন্য আমি ভীষণ গর্বিত। ছবিটি সবার ভালো লেগেছে, এর থেকে বড় আর কিছু নেই। তাই আমি বাকিদেরকে বলবো সবাই হলে এসে ছবিটা দেখুক এবং সবাইকে দেখার সুযোগ করে দিক। ধন্যবাদ।